দেশে ফিরে স্ত্রীর প্রেমিককে কোপালেন প্রবাসী স্বামী। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মীর জাকির হোসেন নামে একজনকে কোপানোর অভিযোগ উঠেছে। পারকীয়ার জেরে এ ঘটনা ঘটেছে বলে জানা গেছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলা সদরের পশ্চিম পাড়ায় এ ঘটনা ঘটে। আহত মীর জাকির হোসেন নাসিরনগর সদর ইউনিয়নের মৃত মীর মহিদ হোসেনের ছেলে। এ ঘটনায় শাহিন মিয়া নামে একজনকে আটক করেছে নাসিরনগর থানা পুলিশ। জানা যায়, প্রায় দশ বছর আগে বিয়ে করেন শাহিন মিয়া। দাম্পত্য জীবনে তিন সন্তানের জনক শাহিন তিন বছর আগে জীবিকার তাগিদে প্রবাসে পাড়ি জমান। এরই মধ্যে স্ত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে নাসিরনগর সদর ইউনিয়নের পশ্চিম পাড়ার বাসিন্দা মীর জাকির হোসেনের। এক পর্যায়ে গত ছয় ডিসেম্বর জাকিরের হাত ধরে স্বামীর সংসার ছাড়েন তিনি। বিষয়টি জানার পর গত এগারো ডিসেম্বর সৌদি থেকে দেশে ফিরে স্ত্রীকে ফিরে পেতে বিভিন্ন চেষ্টা চালিয়ে ব্যর্থ হন শাহিন। পরে ঘটনার দিন সন্ধ্যায় জাকিরকে কুপিয়ে আহত করেন। এ ব্যাপারে প্রবাসী শাহিন মিয়া বলেন, ফ্রিজ কিনতে নাসিরনগর গিয়া আমার স্ত্রীর সঙ্গে জাকিরের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আমার তিনটা সন্তান ফালাইয়া সে আমার বউডারে নিয়ে গেছে। জাকিরেরও তিনটা সন্তান আছে। সৌদি আরবে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করে টাকা পাঠাইছি। সেই টাকা নিয়ে আমার বউ অন্য পুরুষের সঙ্গে পারকিয়া করে। আমার টাকা পয়সা নিয়ে ওরা আলাদা বাসা নিয়ে থাকে। আমার বাচ্চাগুলোর দিকে তাকাইলে কলজাটা ফাইটটা যায়। সারা রাত আমার বাচ্চারা কান্না করে। সেই কষ্টে আমি জাকির রে কোপাইছি। এখন যদি আমার ফাঁসিও হয় আমার কষ্ট নাই, আর যেন কেউ পারকিয়া না করে এর লাইগা কোপাইছি। নাসিরনগর থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে শাহিন মিয়াকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন।
এই দশ বছর আগে বিবাহ করি। গত প্রায় তিন বছর আগে সৌদি আরবে যাই। এক বছর আগে আমার বউ নাসিরনগর একটা ফ্রিজ কিনতে আসে। আসার পরে জাকিরের সাথে পরিচিত হয়। তারপরে এরা পরকীয়া সম্পর্ক করে, সেটা মোটামুটি তাদের বাড়িতে মধ্যে জানা হয়। আমি তো সৌদি আরব থেকে তেমন শুনি নাই। গত ছয় তারিখে সে আমার বাড়ি থেকে ফলায় তার সাথে আইসা পড়ছে। আমি তার বড় ভাই আলতাফের কাছে বললাম, ভাই আপনার দুইটা ফায়া ধরি ফোন কইরা আপনার বাইরে তিনটা বাচ্চা আছে, আমার তিনটা বাচ্চা আছে, এটা শেষ করে আমার বর্ডারে ফেরত দিয়ে দিলাম। হ্যাঁ, আমার উল্টা গালাগালি করছে। এই সেই খেরে আয়া পরে এই সেই পরে আমি সবার কাছে বিচার টিচার দিলাম, হের কাছেও কইলাম, সবার কাছে বিচার দিলাম, কিন্তু কেউ এটা মানে না। তারপরে হের বাড়িতে পাঠাইলাম, আয় আমার বউরে হের বাড়িতে পাইছি।
এগারো তারিখে বারো তারিখে পাওয়ার পরে হেরা একজন আরেকজনের লেগে মইরা যাবো গা। আমি বললাম আমার তিনটা বাচ্চা তোমরা এতিম করে না, তোমারও তিনটা বাচ্চা আছে, আমারও তিনটা বাচ্চা আছে, অথচ দুইটা সংসার ধ্বংস করে না। সে শুনে নাই, না শুনে আমার টাকা পয়সা বিদেশ থেকে যা টাকা পয়সা বাড়াইছি সব ওরে দেয়া দিছে। বাড়িতে টান সমিতির টাকা আছে প্রায় তিন চার লাখ টাকা, ওইখান থেকে নিয়ে এসে পড়ছে সব টাকা। দুইটা কিস্তি উঠাইছে, দুইটা কিস্তির টাকা নিয়ে আসে, প্রমাণ আছে এস এস সমিতি আর ব্রাক, ওরাও মামলা করতেছে ওরার নামে। তারপরে আমি বাড়িতে বাচ্চা ফাইল চাইতে পারি না, এই জিদে কষ্ট আমি জাকিরে খুব দিছি দাও নিয়ে আয়া। এই হলো আমার বক্তব্য। আর পাশি হোক, জীবনে যাতে কেউ পরকিয়া না করে। এই ঘটনা গড়াইছি আমি একমাত্র, যারা পরকিয়া করে তাদের খান যাতে খারাপ হয়। পরকিয়া কত বড় ধ্বংস করে সংসার, এই কারণে আমি এটা করছি।
ভাবি আর আমার একটা ভাতিজি, মানে জাকিরের মামা নে আর জাকিরের মামতো বোন, ওরা যাইতাছে আমাদের বাড়ির দিকে, মানে আমাদের বাড়িতে যাইব, মানে আরো বাড়ি ওনার মামার বাসার যাইব। এর ভিতরে উনি আমাদের বাড়ি যে সারের বাড়ি কোনার থেকে দৌড়াইয়া একটা বাড়ির ভিতরে নিয়ে গেছে। তো যে বাড়ির ভিতরে নিয়ে গেছে সে আবার আমার ভাগিনা। তো হের বাড়ির ভিতরে কেউ থাকে না, হের বউ থাকে ওই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স চাকরি করে, আর হ্যাঁ আওয়ারে মানে আওয়ারে ধানের খেতে কাজে ব্যস্ত। এই ঘরের ভিতরে গেছে, কাজে ঘরের ঢুকা দরজা লাগাই লেছে, এই দরজা বাইঙ্গা সে ঘরের ভিতরে ঢুকছে। ঢুকা সে প্রথম কুপটা দিছে এখানে এতটুক নাই, তারপরে কুপটা দিছে এখানে নাই, এরপরে হাতের মধ্যে দিছে। এখন না ভাবি আমার ডাক দিছে শিক্ষার ফেরা, ভাই তাড়াতাড়ি আসো। তো ওই দৌড়া যায় দেখি এই অবস্থায় হ্যাঁ নাই ঘরের ভিতরে। তো জাকিরে ধরতে যায়, হেরে ধরতে যায় যে জাকিরের অবস্থা খারাপ, জাকিরের হাতটা লড়াই লড়াইতে পারে না। জাকিরে শিক্ষার ফেরা করতেছে, কাহা তাড়াতাড়ি আমারে আমার বাইরে ফোন দাও, আমি শেষ, আমি মরে গেছি গা। এই কথা যখন বলছে তারপরে আমি জাকিরে ধরছি, ওনার পিছিয়ে আর দৌড় দিছি না। ওনার পিছিয়ে দৌড় না দিয়া ওই জাকিরে দৌড়া লইয়া হাসপাতালে গেছি। হাসপাতালে যায় বান বুন কইলা দেখি অবস্থা এই ঘটনা। এর ভিতরে মহিলা ওনার জাকিরের মা মানে জাকিরের মামলাটা হচ্ছে ওনার পরিবার, ওনার পরিবার নিয়ে, ওনার পরিবারের সাথে জাকিরের সাথে বলে একটা রিলেশনশিপ ছিল। তো এই রিলেশনশিপে উনি তো আবার মামলাও করছে। তো মামলা মামলা চলতেছে, মামলা রায় না উনি পাইবো। ওনার বউ আবার ওনারে সাইরাও দিছে, মানে ডিভোর্স দিয়া দিছে। তাই তা ওর সাথে তো ওর সাথে তো ঝামেলা করা দরকার না, তোর ঝামেলা হয়েছে তোর বউয়ের লগে, তুই মারলে তোর বউরে মারবি, তুই অন্য একটা বেটারে যায় কুবাইছস এক দেশের থেকে আরেক দেশে আইসা। আমাদের গ্রামের মানুষ ময়মুরব্বীরা যারা আছে এরা তো এখনো সুস্থ জ্ঞানে ওরে বাঁচায় রাখছে। ওরে উচিত ওরে এই মুহূর্তে জনগণের হাতে তুলে দেওয়া। এমন মোহাম্মদ হাবিবুল্লাহ খান আমার সম্পর্কে পাড়াপড়শি হিসাবে বাতিজা হয়।